গর্ভাবস্থায় সফেদা খেলে কি হয়? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় সফেদা খাওয়া নিরাপদ কিনা এবং গর্ভাবস্থায় সফেদা খেলে কি কি উপকার হয় এবং গর্ভাবস্থায় সফেদা খেতে গেলে আপনারা কোন কোন ব্যাপারে সতর্ক হবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং আপনি সফেদা খান কিনা সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সঠিক পরামর্শটি আপনাকে কমেন্টে জানাতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় সফেদা খাওয়া নিরাপদ কিনা। গর্ভাবস্থায় সফেদা খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী হতে পারে, তবে সেটি পরিমিত পরিমাণে খেতে হবে এবং সেটি খাওয়ার সময় কিছু বিষয় সতর্ক হতে হবে, সেটি একটু পরেই জানাচ্ছি। তার আগে আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় সফেদা খেলে আপনি কি কি উপকার পাবেন। তার আগে আপনার গর্ভকালীন কোনো জটিলতা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সঠিক পরামর্শটি আপনাকে দিতে পারবো। প্রথমেই সফেদা খেলে যে উপকারটি হয় সেটি হচ্ছে গবেদা সফেদা আপনার গর্ভাবস্থায় শক্তি বৃদ্ধি করে, কারণ সফেদায় প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ এবং ফ্রুক্টোজ রয়েছে, যেটি তাৎক্ষণিক শক্তি দেয় এবং ক্লান্তি দূর করে। এছাড়া গর্ভ আপনার সফেদাতে ফাইবার থাকার কারণে এটি হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, যেটি গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা। এছাড়া বেশিরভাগ গর্ভবতী মায়েরা কিন্তু মানসিক চাপ এবং উদ্বেগে থাকেন এবং মন অনেক সময় ভালো থাকে না। এই অবস্থায় এই সমস্যাটি অনেকেরই হতে থাকে। তবে যদি সবেদা খেতে পারেন তাহলে আপনার মানসিক চাপ কমবে এবং উদ্বেগ কমাতে সাহায্য করবে, এবং কারণ এটি মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যেটি আপনার মন ভালো রাখতে সাহায্য করে। এছাড়া ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে এই সফেদা। এই সফেদায় কিন্তু ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়া এটি কিন্তু আপনার হাড়ও মজবুত করে। সফেদায় ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রন থাকার কারণে হাড় এবং দাঁতের গঠন ভালো হয়। তাছাড়া এটি কিন্তু গর্ভাবস্থায় বমি বমি ভাব কমাতেও সাহায্য করে। গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম তিন মাস অনেক মেয়েদের বমি বমি ভাব বা বমি অনুভব হয়। প্রাকৃতিক ফল এই সফেদায় এই যে বমি বমি ভাব সেটি কিন্তু অনেকাংশেই কমে যায়। তাছাড়া গর্ভাবস্থায় অনেকেরই কিন্তু রক্তশূন্যতা আসে। যেহেতু সফেদায় আয়রন থাকে তাই সেটি রক্তশূন্যতা বা অ্যানিমিয়া অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে, যেটি গর্ভকালীন একটি সাধারণ সমস্যা। এছাড়া কিন্তু গর্ভবতী মায়েদেরও দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে। কিছু আয়ুর্বেদিক মতে সবেদা খেলে কিন্তু পরবর্তীতে বাচ্চা হওয়ার পরে কিন্তু দুধ উৎপাদনেও সাহায্য করে। এছাড়াও সবেদা কিন্তু অন্ত্র পরিষ্কার রাখে। যেহেতু সবেদায় প্রাকৃতিক ফাইবার থাকে, সেহেতু এটি অন্ত্রে জমে থাকা বিষাক্ত পদার্থ কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ার সময় আপনার কিছু বিষয় সতর্ক হতে হবে, যেমন অতিরিক্ত সবেদা খাওয়া থেকে নিরাপদে থাকতে হবে, কারণ হচ্ছে এটি কিন্তু আপনার রক্তের চিনি বাড়িয়ে দিয়ে গর্ভকালীন যে ডায়াবেটিস রয়েছে সেটির কিন্তু ঝুঁকি বাড়াতে পারে। এবং এই সফেদা খাওয়ার সময় অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে খাওয়া উচিত, যেন কীটনাশকের অবশিষ্টাংশ না থাকে। তাছাড়া যেহেতু এটি নরম একটি ফল, তাই এটি কিন্তু খুব দ্রুতই নষ্ট হয়ে যেতে পারে, তাই অবশ্যই ভালো করে সংরক্ষণ করে খেতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি আপনারা কোন সময়ে খান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সঠিক পরামর্শটি আরও আপনাদেরকে দিতে পারবো। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।